টাইপের মানে জাত মান।
স্পেশাল কালেকশন আপনার একটা জিনিসকে আমি দুটা গাবি নিয়েছি আপনার এই আপনার পাঞ্জাবি মুন্ডি জার্সি গাবি, পাবনা জেলা এবং রাজশাহী বিভাগ কেউ দেখাইতে পারেন এরকম গাবি
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি মুন্ডি তাও আবার জার্সি।
জার্সি।
আচ্ছা, মুন্ডি তো মানে একটু কম কম মিলে, আর জার্সি হলে তো কথাই নাই।
হ্যাঁ ভাইজান, আপনি দেখলে হাই কোয়ালিটি গাবি ভাইজান। কি আছে আপনার পাকিস্তানি সায়ল আছে, সিন্ধি আছে, জার্সি আছে, গির আছে, মানে সব রকমের।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভ্যারাইটিস কালেকশন,
হ্যাঁ ভেলাসি
কমন বাচ্চা আনকমন গাভী।
আনকমন গাবি ভাইজান।
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এই গাবিটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। ভাই এই একটা গাভী গরিব মানুষকে দিয়ে দিব, পারমিশন কি দিচ্ছেন মন থেকে ইনশাল্লাহ?
হ্যাঁ ভাইজান দিচ্ছি ভাইজান, মন থেকে দিচ্ছি ভাইজান।
আচ্ছা, গাভীর দাম কোনো কথা ছাড়া গাভীর দাম জেনুইন চল্লিশ,
ভাইজান না চল্লিশ ভাইজান হবে না ভাইজান, আপনি আর পাঁচ হাজার টাকা আমার ভাইজান।
কেন লস হয়ে যায়?
হ্যাঁ ভাইজান লস হয়ে যায়
আচ্ছা, কত টাকা লস যায় গাভীতে?
আপনার স্মরণীয়তা, আপনার লস পাঁচ হাজার টাকা যাচ্ছে ভাইজান, হ্যাঁ চলে যাচ্ছে ভাইজান।
পাঁচ হাজারই চালান থেকে চলে গেছে। আচ্ছা কি বলেন? আচ্ছা দিলাম ভাই, বেশি না, পাঁচ না তিন হাজার টাকা দিলাম উপর থেকে। গাভীর দাম তেতাল্লিশ, দুধের জায়গায় কিন্তু বারো লিটার মেলাই নিব।
হ্যাঁ ভাই আপনি কথা কইলেন যেন রাখলাম।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা মনির ভাইয়ের খামারে। আর মনির ভাই বরাবরই লাল গাভী নিয়ে বেশি কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। অনেকদিন পরে আবার সাক্ষাৎ পাইলাম আপনার।
হ্যাঁ ভাইজান আমি কালেকশন করছি, ভালো কালেকশন করছি, তার জন্য আপনাকে ডাক দিলাম।
আচ্ছা, আবার এদিকে আসাও একটু কম কম হয়।
হ্যাঁ আপনি আশা কম হয় আপনার।
আচ্ছা, পরিচয়টা আগে শুরুতে সবার উদ্দেশ্যে দেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরিখাতি গ্রাম।
আচ্ছা, পাবনা জেলা ঈশ্বরদী থানাতে ঢোকার পরে ইনশাল্লাহ যোগাযোগ করলে।
হ্যাঁ যোগাযোগ করে আমি আর ফোন দিলে নিয়ে আসতে হবে।
আচ্ছা, তো নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে আজকে?
আজকে কালেকশন থাকবে সবটি চমক ভাইজান, সব চমক ভাইজান।
আচ্ছা, যা দেখাবেন সবই চমক। আচ্ছা, টোটালি স্পেশাল কালেকশন জন্য বললেন যে আজকে আমাকে ডাকছেন, তো কি রকম টাইপের মানে জাত মান?
হ্যাঁ স্পেশাল কালেকশন আপনার একটা জিনিসকে আমি দুটা গাবি নিয়েছি আপনার এই আপনার পাঞ্জাবি মুন্ডি জার্সি গাবি, পাবনা জেলা এবং রাজশাহী বিভাগ কেউ দেখাইতে পারেন এরকম গাবি
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি মুন্ডি তাও আবার জার্সি।
জার্সি।
আচ্ছা, মুন্ডি তো মানে একটু কম কম মিলে, আর জার্সি হলে তো কথাই নাই।
হ্যাঁ ভাইজান আপনি দেখলে হাই কোয়ালিটি গাবি ভাইজান, দেখলে বুঝতে পারবে দর্শকের ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, কত পিস টোটাল দেখাইতে পারবো?
আমি পিস আজকে দেখাবো আপনার সাতটা দেখাবো আজকে।
মোট ষাটটা দেখাবেন।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, তো ষাটটার মধ্যে আর বাকি বাকি গাভীগুলোর মধ্যে কেমন টাইপের গাভীগুলা?
গাবিটা আছে, বাকি আছে আপনার পাকিস্তানি সায়ল আছে, সিন্ধি আছে, জার্সি আছে, গির আছে, মানে সব রকমের।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভ্যারাইটিস কালেকশন, যার যেরকম ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ ভেলাসি কালেকশন আছে। আজকে দর্শক দেখলে বুঝতে পারবেন মনে ভাই যে কালেকশন করছে, ভিডিও দেখলে গাবি কিনা উৎসাহ থাকবে ভাইজান।
আচ্ছা, তাতে কি বাচ্চা সহ দুধের গাভী কতগুলা মিলতেছে?
হ্যাঁ বাচ্চা সহ গাবি আছে আপনার, দুধের আছে পাঁচটা আছে বাচ্চা সহ, আর আর দুইটা প্রেগনেন্ট আছে।
বেশিরভাগ তো তাহলে বাচ্চা সহই বলা যায়।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে এই গাভীগুলা?
সুযোগ একটা জিনিস সুবিধা থাকবে, আমার বাসায় আসবে দেখে শুনে বাসায় কিনতে পারবে।
আচ্ছা
আর যারা প্রবাসী গাবি যারা বাসাতে না আসে ও অনলাইনে গাভী কিনতে পারবে, ভিডিও কলে তিন চারবার দেখে নিতে পারবে।
আচ্ছা, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে ইনশাল্লাহ সম্ভব।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো ভাই আসলে বলতেছেন পাঞ্জাবের মুন্ডি, তাহলে তো স্পেশাল।
হ্যাঁ ভাইজান, স্পেশাল দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, গাভী আবার বাকিগুলোও বলতেছেন মোটামুটি সবই চমক, দামের দিক থেকে তো আবার আকাশচুম্বী হয়ে যাবে না?
হ্যাঁ ভাইজান, না না দামে আবার আসে। আমি যেসব গাভী দেখো আজকে আপনার সর্বনিম্ন যে দশটা ভিডিও দেখলে বুঝতে পারবেন মনির ভাই আজকে সর্বনিম্ন দাম তিরিশ থেকে চল্লিশ হাজার কমে বিক্রি হতে ভাইজান।
আচ্ছা, বাকি সবার প্রতিবেদনের থেকে তিরিশ থেকে চল্লিশ, বুঝেন ভাই কতটুকু কম দামে ভালো জিনিস দিচ্ছেন, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ কালেকশন দেখলে বুঝতে পারবে ভাইজান।
সরাসরি কালেকশনের দিকে যাই, চলেন আগে, চলেন তাহলে কালেকশনে আগে দেখাই।
আসুন ভাই দেখেন।
সর্বপ্রথমে ইয়ে কি চমক বের করে নিয়ে আসলেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, যেরকম বডি সেরকম কালার,
হ্যাঁ ভাইজান, দেখলে দেখেন, দেখলে বুঝতে পারবেন ভাইজান।
লাল টকটকে একদম কালার না,
হ্যাঁ এটা পাঞ্জাবি মুন্ডি জার্সি গাভী,
পাঞ্জাবি মুন্ডি, তাও আবার জার্সি।
জার্সি।
আচ্ছা, মুন্ডির মাথাটা তো একদম কোনো সিংহের অস্তিত্ব তো নাই।
দেখেন আমি লাইট দেখছি মাথা কোনো ঐচ্যই নাই, দেখেন যে ঝুটে আছে, দেখেন মাথা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, আবার তাকানো মাকানো অন্যরকম না।
হ্যাঁ দেখেন, দেখেন কানটা দেখেন বড়ই পাতা ছোট থাকবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
দাঁত বয়স দুই দাঁত ভাইজান, প্রথম রাউন্ডে গাভী হয়েছে, এত বড় গাভী হয়েছে।
প্রথম রাউন্ডের গাভী এত বড় হয়েছে। আচ্ছা, এখন কি অবস্থা?
এখন বাচ্চা দিছে ভাইজান, সঙ্গে আপনার সাদা ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা পড়ছে ভাই? একদম সাদা কালারের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার দুই দিন হয়েছে ভাইজান, দুই দিন।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার? দুই দিন, তাহলে তো কাঁচা বাচ্চা একদম।
হ্যাঁ ভাইজান, গেজা আপনার আঠারো লিটার দুধ গেজা টানতেছে ভাইজান, আঠারো লিটার গেজা দুধ টানতেছে।
গেজা কেমন টানতেছেন এটা? অলরেডি আঠারো টানছেন। কি বলেন ভাই, গ্যারান্টি কেমন হবে গাভীটার থেকে?
গ্যারান্টি আপনার বিশ প্লাস গ্যারান্টি ভাইজান এটা।
বিশ পার করে ফেলবে।
হ্যাঁ ভাইজান, একবারে মা বোনেরা সবাই দোহন করতে পারবে ভাইজান।
গাভী এমনি ঠান্ডা, আচ্ছা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো যারাই নিক গাভীতে, দুধের গাভীতে অনেক কিছুই দেখার থাকে।
হ্যাঁ ভাইজান,
তো ভাই তাহলে যেহেতু বললেন শান্তশিষ্ট, ধারবার চারটা দেখানোর ব্যবস্থা করে দেন।
দেখলে বুঝতে, ধারবার টানে দেখে দেখলে বুঝতে পারবে ভাইজান। চারটা পান দেখেন।
মাশাআল্লাহ, এ তো একই র্যাকে বের হচ্ছে প্রত্যেকটার থেকে, একদম ক্লিয়ার।
হ্যাঁ ভাইজান, একদম ক্লিয়ার।
যারা কিনবে সকল খুঁটিনাটি যাচাই করে নেওয়ার জায়গা আছে।
আর জার্সি গাভিতে দেখলে বুঝতে পারবেন, জার্সি গাভি যে তলা আছে সম্পূর্ণ উলানের দুধের গুলান চিটা হয়ে যাবে সব।
আচ্ছা, এগুলো দহনের পর একদম চিটা হয়ে যায়। আচ্ছা, তো এই অবস্থায় মুন্ডি স্পেশাল, দাম আবার খুব বেশি বার্গেনিং যেন না হয়।
না ভাইজান, এই আমি আহামরি দাম।
বলছেন তিরিশ থেকে চল্লিশ হাজার সবার থেকে কম, সেই হিসাবে দাম বলেন কত টাকা রাখবেন?
হ্যাঁ ভাইজান, আমি দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট, বিশ লিটার, বিশ লিটার।
দুই লক্ষ ষাট, দুধের গ্যারান্টি বিশ, আর এখন তো আঠারো দেখতেই পারতেছে।
এখন আঠারো লিটার আমার এখন তো আপনি আসলে কালকে দুই দিন পরে তো আসতে পারবেন। এই আমার থেকে এখন নিলে আঠারো লিটার, মানে ভিডিও কলে নিলে আঠারো লিটার।
আচ্ছা আচ্ছা
আর আমার বাসার যদি আসেন দুদিন থেকে বিশ লিটার দুধ দেখে নিতে পারেন।
আচ্ছা, সবার উচিত সরজমিনে কিনা, আর এই বড় বড় গাভীগুলা কিন্তু ভিডিওতে বোঝানো যায় না।
আর আমি দুটা গাভী দেখাবো আজকে পাঞ্জাবি মুন্ডে। দর্শকের একটা জিনিসই বলে, আমার বাসায় এসে দুটা গাভী দেখে শুনে কেনার জন্য আমি বলতেছি ভাইজান।
আচ্ছা, দামের জায়গাতে একটু আলোচনা কি হবে এখানে?
হ্যাঁ করতে পারবো সব, হ্যাঁ নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। স্পেশাল জিনিস ফিক্সড দাম না বলাই ভালো।
এই গাভী যদি অন্য অন্য খামার থাকতাম সর্বনিম্ন দাম চাইতো তিন লক্ষ টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এত পর্দায় কিভাবে তাহলে দিচ্ছেন?
আমি যার বসার সিজন এখন দাম একটু কম আছে, তার জন্য বলেছেন।
সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই আপনার।
আসেন দেখেন ভাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা চমক নিয়ে আসলেন, এটা তো তাকানো মাকানোই অন্যরকম।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মাশাআল্লাহ, একদম বিশাল বডির গাভী।
এটা আপনি পাঞ্জাবে জার্সি মুন্ডি।
আচ্ছা, কালার তো ভাই লাল টকটকে একদম।
হ্যাঁ, একবার লাল টকটকে কালার হয়ে যায়।
আচ্ছা, এই দুইটা ভাই সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা এই দুইটা আমি সংগ্রহ করছি Indian border cross ভাই।
প্রথমে এক আর দুই Indian border cross.
হ্যাঁ, একবার বর্ডার ক্রস।
আচ্ছা, একদম বর্ডার পার। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন চলে এখন?
ওটার দাঁত আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এখন আপনার প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে? প্রেগনেন্ট।
হ্যাঁ, সময় এখন আপনার পঁচিশ ছাব্বিশ দিন টাইম আছে এখনো।
আচ্ছা, সময় কেমন আছে এখনো? পঁচিশ ছাব্বিশ দিন।
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম।
আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইমে।
হ্যাঁ,
আচ্ছা, বর্ডার ক্রস গাভি ফার্স্ট বিয়ানের রেকর্ড কি জানেন?
এখন ফার্স্ট রেকর্ড এখন আমাকে বলে নাই, আমি আমি ধরেন ও বলতে পারবো না। এখন ধরেন দেখেন ইন্ডিয়ান এসে পাঞ্জাবি মুন্ডির রেকর্ড আপনার দুধের হাইস্ট গেলে বিশ প্লাস দুধের গাভী সব
আচ্ছা, আপনার আইডিয়াটা আপনি বলে দিচ্ছেন বিশ পার।
বিশ পার।
আচ্ছা, দর্শক ভাইরা নিজেদের আইডিয়া তো অবশ্যই নেবে।
হ্যাঁ, আপনি দেখেন যে আমি চারটা উলান পালান টাইনে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ কোন দুধের জায়গা করে ভরে নিবে।
আচ্ছা, উলান পালান বা জায়গাগুলো দেখলেও বোঝা যায়। আর গাভীর বাচ্চাটাও তো মোটামুটি দহন করার মতো।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দোয়ান করো একবারে, তো দোয়ান করো বান একবারে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন সিঙ্গেলে?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। প্রথমটা চাইছেন ষাট।
হ্যাঁ,
আচ্ছা, যদি এই জোড়া এক আর দুই কেউ নিয়ে নেয় একসাথে, সেক্ষেত্রে কি কোনো ছাড় হবে?
এই দুটা দর্শক যদি দুটা গাভী নেয় তাহলে আমি একটা জিনিস যে দর্শকে এই গাভীটা নিলে আমি গাড়ি ভাড়া এবং রাখাল ফ্রি করে দেবো।
জোড়ার উপরে গাড়ি ভাড়া রাখাল ফ্রি, মাছের তেল দিয়ে মাছ তো নাই আবার।
হ্যাঁ, দামাদামি করার পর না ভাইজান, দরদাম করে দেখেন, দেখেন আমি দামটা বললাম, গাভীটা দেখেন মাংস দিক দিয়ে সব দিক দিয়ে ওয়েট দেখবে।
আচ্ছা, এটা দরদামের পরে। দুই গা দুই গাভিতে ভাই মাংস কিরকম হবে প্রথমে এক আর দুই?
এখন ভাইজান মাংস যদি বলি মানুষ রানান কথা কবে। আমি একটা দর্শকের যে জিনিসটা বলছি
একটু ধারণা দিয়ে দেন যাতে বুঝতে সুবিধা হয় কেমন বড়।
একটা, ওটা আপনার নিম্নে আপনার লাইফ মাই ওজন আছে নিম্নে দশ বারো মনের উপরে আপনার।
আচ্ছা, এই দ্বিতীয়টা দশ বারো মন, আর প্রথমটা আচ্ছা ওইটার থেকে বড় একটু এটা না?
হ্যাঁ, প্রথমটা তার থেকে বেশি আছে আর ভাইজান। হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো যারাই কিনবে বাস্তবে এসে গাভী দেখে সকল কিছু মিলায় তারপরে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আচ্ছা, চলেন পরবর্তী গাভীগুলো দেখে যাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, তো পুরাই লাল টকটকে কালার, আর মাথা তো পুরাই অন্যরকম মাথা।
হ্যাঁ ভাইজান, এটা ইন্ডিয়ান গির গাভী ভাইজান, ইন্ডিয়ান গির।
আচ্ছা, এটার জাত কি? ইন্ডিয়ান গির। এই সপ্তাহে বর্ডার ক্রস কালেকশন বেশি মনে হয় না?
আমার কাছে সব বর্ডার ক্রস কালেকশন আজকে, সব বর্ডার ক্রস।
আচ্ছা, সবই বর্ডার ক্রস। আচ্ছা, একদম লাল টকটকে কালার, মাথা তো পুরাই উল্টানো একদম মাথা।
হ্যাঁ, মাথা দেখেন উল্টান, দেখেন শিং দেখেন, মাথা শিংয়ের বেকন আছে, মাথাটা উল্টানো আছে, কানটা দেখেন বড় মতন চিকন লম্বা বড় আছে, দেখেন দেখেন টাকা নিয়ে আপনি দেখলেন বুঝতে পারবেন ভাইজান।
গির ভাই দেখলেই কিন্তু আচ্ছা, কান মাথা মিলায়ে সকল বৈশিষ্ট্য যা থাকা দরকার।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স দুই দাঁত আজকে, এটা প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন? আচ্ছা, এবার কয় নাম্বার? প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ, স্বপ্নের বাচ্চা আছে গিরের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাইজান,
সঙ্গের বাচ্চাটা কি জাত পাইছে ভাই? গির বাচ্চাই পাইছে, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো তো গিরের ষাঁড় অনেক বড় বড় ষাঁড় হয়।
হ্যাঁ অনেক বড় এসব, আপনার নিম্ন আপনার মাংস হবে দশ পনেরো মনের উপরে এসব ষাঁড় বাচ্চা রে।
আচ্ছা, আর গাভীটার কেবল বড় হওয়াটা শুরু, প্রথম রাউন্ড বাচ্চা।
এই হ্যাঁ, প্রথম যদি দ্বিতীয় রান হয় এক মুঠ করে বাড়বে খালি, এসব গাবে বাড়তে থাকবে।
আচ্ছা, খালি বাড়তেই থাকবে। তো এখন বাচ্চার বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন, ষোলো দিন।
ষোলো দিন। তাহলে তো দুধ মোটামুটি চলে আসছে।
হ্যাঁ, দুধ মোটা চলে এসে পড়ছে।
কেমন টানতেছেন এটার থেকে?
দুধ আপনার দুই বেলা ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি হবে ষোলো, নিচে নামলে কিন্তু ভাই জরিমানা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে আমি জরিমানা করে সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, ষোলো লিটারের ঝাড়ার গ্যারান্টি, ষাঁড় বাচ্চা গির বাচ্চা সহ গাভীটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর, এটাই ফাইনাল।
আরে হালকা কিছু সম্মান করতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই জায়গা আছে কথা বলার,
হ্যাঁ, আমি আজকে গাভী দেখাচ্ছি, যেসব গাভী আছে দামে সব সাতশো কম পায় ভাইজান।
আচ্ছা সেটা দর্শক ভাইরা অবশ্যই বাজার যাচাই করবে।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে।
সাইড করে দেন, চার নাম্বারটা দেখে।
আসেন।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এ তো পুরাই একদম কফি লালটে কালার, ইন্ডিয়ান সিন্ধি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী, ইন্ডিয়ান সিন্ধি।
জাতের তো অভাব নেই আপনাদের কাছে আজকে।
আমাদের জাতের অভাব নেই, সব রকমের কালেকশন আমার কাছে আছে আজকে।
আচ্ছা, শুরুতে যে বললেন ভ্যারাইটিস কালেকশন, মোটামুটি একের পর এক ধামাকাই চলে আসতেছে।
আমার ফুল ভিডিওটা দেখলে দর্শক ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান, শরীরেও কোনো ঘাটতি নাই।
না, শরীরে কোনো ঘাটতি নাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স দুই দাঁত ভাইজান।
প্রথম রাউন্ডের।
সব আমার কাছে আজকে আপনার দুই রাউন্ড আর চার রাউন্ডের গাভী আছে।
আচ্ছা, ওই বুড়া কোনো গাভীর দরকার নেই।
না, বুড়া কোনো গাভী দরকার নাই ভাইজান।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না, একদম মায়ের মতো কালারেরই তো বাচ্চা,
হ্যাঁ ভাইজান, হ্যাঁ একবার মায়ের ভিতরে কালার বাচ্চা, সার বাচ্চা হয়েছে ভাইজান।
ষাঁড় বাচ্চা না, সিন্ধি ষাঁড় হবে নাকি?
হ্যাঁ, না সাইওয়াল হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা হয়েছে।
হান্ড্রেড সাইওয়াল ষাঁড় হবে।
হ্যাঁ ভাইজান,
ভাই যে কম্বল ভাই, এখনই কিন্তু সাইওয়ালের বীজগুলো মনে হয় ফুটে উঠতেছে না।
দেখেন যে দেখলে বুঝতে পারবেন যে কম্বল লাভে দেখে সুট দেখে সব দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এখনই মানে এখন বয়স কেমন ভাই? নাভি তো মনে হয় দেখাই যায় হালকা।
এখন আপনার না বয়স আপনার আজকে আট দিন, আট দিন।
আট দিন। আচ্ছা, তাহলে এখন দুধ কেমন আসছে এটার থেকে?
এখন দুধের গ্যারান্টি এটা আমি দুই বেলায় পনেরো লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ পনেরো।
হ্যাঁ, সারা বাংলাদেশ পনেরো লিটার।
দুধের জায়গা যেন একই রেট থাকে।
না, দুধের এক কোয়াটা কম হবে না, এক লিটার কম হবে না।
আচ্ছা, যারা কিনবে দুধ মিলানোর জায়গা আছে মিলাই দিবে। বাচ্চাটা তো একদম দহন করার মতো।
একবার দা দুধ দোন করার মতন বানায়।
তো ভাই এই অবস্থায় এটার গাভী বাচ্চা মিলাই দাম কেমন নির্ধারণ করছেন?
আজকে গাভীর দাম একবার সাতশো দাম দিয়ে দেবে, এটা এক লক্ষ পঁয়ষট্টি দাম দেবে, এক লক্ষ পঁয়ষট্টি সিন্ধি গাভী, সায়াল হান্ড্রেড বাচ্চা ভাইজান।
ছোট করে বলে দেন। এক লক্ষ পঁয়ষট্টি, তা আবার সিন্ধি গাভী। আচ্ছা, তা আবার শাহিওয়াল বাচ্চা সহ। আচ্ছা, দর্শক ভাই এবার বুঝবে যে আসলে পর্দায় আছে কি নাই।
হ্যাঁ, পড়তে আসে নাই, দশ দশটা ভিডিও দেখে মনির ভাইয়ের বেচলেন দেখবে গাভী নিতে হবে, এরকম দাম বলেছে ভাইজান।
প্রত্যেকটা গাভী মোটামুটি বাটের কোয়ালিটি গুলো ছিল একদম একশো একশো।
আর যেটা বাম দোয়ান করবে মা বোনের না, ছোট বাচ্চা যদি দোয়ান করে তাও লাথি মারবে না ভাইজান।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখ। পাঁচ নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন?
দেখেন, দেখলে বুঝতে পারবেন ভাইজান এটা।
আচ্ছা, মাশাআল্লাহ, তো বিশাল বড় সড়ো বাচ্চা সহ গাভী একদম।
হ্যাঁ, দেখলে দেখেন যে কত বড় গাভী, কত বড় বাচ্চা, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, গাভীর থেকে বাচ্চা বড় নাকি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী, ইন্ডিয়ান সিন্ধি।
জাত ইন্ডিয়ান সিন্ধি। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ, প্রথম রাউন্ডের বাচ্চা।
অনেক বড় সড়ো গ্রোথ সম্পন্ন বাচ্চাটা, সান্না বকন বাহমা সার।
এটা বাহামা ষাঁড় বাচ্চা, বাহামা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কতটুকু বাহমা পাইছে কি মনে হয়?
এটা আপনি আশি পার্সেন্টের উপরে পাইছে ভাইজান।
আশির উপরে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, যে গ্রোথ ভাই, বয়স কেমন হলো এটার?
এটা বয়স আপনার পাঁচ মাস প্লাস ভাইজান।
পাঁচ মাসে এত সুন্দর গ্রোথ,
হ্যাঁ, পাঁচ মাস প্লাস হয়েছে। হ্যাঁ, এত সুন্দর গরু ভাইজান।
দেখে তো বোঝার উপায়ই নাই ভাই এই বাচ্চার বয়স পাঁচ মাস।
হ্যাঁ ভাইজান, দেখেন যে নাবি কুম্ভ চুট দেখলে বুঝতে পারবে যে গাবি ভাইজান ষাঁড় বাচ্চা।
বাহমা যে বললেন এটা তো দর্শক ভাইরা মিলাই নিবে, কতটুকু আছে এটা দেখে শুনে যাচাই করে নিবে।
হ্যাঁ, মিলাইনি ভাইজান। হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে ভাইজান।
তবে এগুলো হচ্ছে অনেকটা মন ভরা জিনিস।
এইসব গাভী ধরেন দেখলে নিজের কাছে দেখলে মন ভরে যায়।
আচ্ছা, অনেকদিন আগে এরকম গাভী আপনার খামারে এক পিস পাইছিলাম।
হ্যাঁ, আপনার ভাইরাল যেটা হয়েছিল ভাইরাল।
আচ্ছা, অনেক আগে দেখছি এরকম টাইপের।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো বড় বাচ্চা সহ এটার থেকে দুধ কেমন পাচ্ছেন এখন?
এটা আমি এক বেলা দহন করি ছয় লিটার খালি।
এক বেলায় ছয়, আর বাকি বেলা সারাদিন মিলায় বাচ্চা।
হ্যাঁ, আবার মিলাই মাছটা খায়। আবার তিন মাসে আবার প্রেগনেন্ট আছে ভাইজান।
চেকে আসবে তাহলে তো ভাই একদম প্যাকেজের গাভী।
হ্যাঁ চেকে আসবে। এক চারটা জিনিস পাবে একটা গাভীর থেকে।
আচ্ছা, গাভী পাচ্ছে, পেটে বাচ্চে, বাচ্চা সাথে দুধ, আবার বড় বাচ্চা, তারপর প্রথম বিয়ান।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, প্রথম বিয়ান।
মাশাআল্লাহ ভাই, এগুলো খুব কম মানে আকর্ষণ,
এটা আকর্ষণ মানে সব দর্শক আপনি দেখলে কবির ভাইজান সব গাভী নেওয়া লাগবে ভাইজান।
এর জন্যই শুরুতে বলছিলেন স্পেশাল ধামাকা আজকে।
হ্যাঁ ভাইজান, এই স্পিড আমার
দাম কেমন নির্ধারণ করছেন এটা গাভী বাচ্চা মিলে?
এটা দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। এই বাচ্চার সিঙ্গালে হাটে তুললে দাম কেমন হবে?
এই যদি কাইটে যদি বিক্রি করা যায় আশি হাজার টাকা, বাচ্চার গায়ে একশো একশো থাকে যাবে।
আচ্ছা, গায়ে একশো, বাচ্চা আশি।
হ্যাঁ, কোনো দর্শক যদি নিতেও চায় গায়ে একশো নিবে, বাচ্চা আশি আমাকে দিয়ে দেবে, তাও নিতে পারবে।
আচ্ছা, তাহলে তো পেটের বাচ্চার সাথে দুধ দুইটাই আজকে ফ্রি।
হ্যাঁ ফ্রি থাকবে।
আচ্ছা, তো যারাই কিনবে হিসাব নিকাশ মিলাই কিনবে। চলেন পরবর্তীটা দেখ। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একদম মানে আগা গোড়ায় সমান, মাঝারি পার করবে আর কি, তবে ডাবল বডি কিন্তু ধরা যাচ্ছে না।
হ্যাঁ ভাইজান, না ডাবল গোটা,
আচ্ছা, একদম লাল টকটকে কালার, এটা জাত কি?
এটা পাকিস্তানের বিটের সাইওয়াল গাবে।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান, গরু সুন্দর একটা দাঁত, এক দাঁত হয়েছে ভাইজান, এক দাঁত না দুই দাঁত হয়েছে ভাইজান, দুই দাঁতই ধরা লাগবে ভাইজান।
মাশাআল্লাহ, একদম গ্রোথ সম্পন্ন আর কি। আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? আচ্ছা, এক দাঁত যেহেতু হয়েছে এখন দুই দাঁতই ধরতে হবে। কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা, আপনার রাতে ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চা? মাশাআল্লাহ। আচ্ছা, রাথি সার বাচ্চা।
হ্যাঁ,
জাত তো ভাই আজকে মোটামুটি ভ্যারাইটিস।
ভ্যারাইটিস কালেকশন ভাইজান।
আচ্ছা, বাচ্চার এই যে মাথায় টিকলি সাদা, বডিতেও সাদা, লালটে ব্যাপারও আছে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবেন ষাঁড় বাচ্চা ভাইজান।
সান্না বকন এটা। বয়স কেমন হলো?
বয়স আপনার তেরো দিন, তেরো দিন।
তেরো দিন। আচ্ছা, তো এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন আছে?
এই গাভীটার দুধ আছে দুবারে বারো লিটার, ঝাড়া গ্যারান্টি।
বারো লিটারের ঝাড়া গ্যারান্টি, নিচে নামার তো জায়গা নাই।
নিচে না আমার জায়গা না ভাইজান, আমার কাছে
আচ্ছা, তো যারাই কিনবে দুধ মিলাই কিনবে, আর টোটালি একদম আনকমন বাচ্চা, আনকমন গাভী।
আনকমন গাভী ভাইজান।
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। ভাই এই একটা গাভী গরিব মানুষকে দিয়ে দিব, দাম সবগুলো কমায় বলতেছেন।
হ্যাঁ ভাইজান,
এই যাবৎ যে ছয়টা গাভী দেখাচ্ছি একটাতেও কিন্তু আমি কোনো কথা বলি নাই।
না কথা বলেন না ভাইজান।
এই একটা গাভীতে একটু কথা বলবো, পারমিশন কি দিচ্ছেন মন থেকে ইনশাল্লাহ?
হ্যাঁ ভাইজান দিচ্ছি ভাইজান, মন থেকে দিচ্ছি ভাইজান।
আচ্ছা, গাভীর দাম কোনো কথা ছাড়া গাভীর দাম জেনুইন চল্লিশ।
ভাইজান না চল্লিশ ভাইজান হবে না ভাইজান, আপনি আর পাঁচটা হাজার টাকা আমাকে ভাইজান।
কেন লস হয়ে যায়?
হ্যাঁ ভাইজান লস হয়ে যায়
আচ্ছা, কত টাকা লস যায় গাভীতে?
আপনার সর্বনিম্ন তো আপনার লস পাঁচ হাজার টাকা যাচ্ছে ভাইজান, চলে যাচ্ছে ভাইজান।
পাঁচ হাজারই চালান থেকে চলে গেছে। আচ্ছা, কি বলেন? আচ্ছা দিলাম ভাই, বেশি না, পাঁচ না তিন হাজার টাকা দিলাম উপর থেকে। গাভীর দাম তেতাল্লিশ, দুধের জায়গায় কিন্তু বারো লিটার মিলাই নিব,
হ্যাঁ ভাই আপনি কথা কইলেন যান রাখলাম
তাই নিবে, দুধ মিলাই নিয়ে যাবে। চলুন পরবর্তীটার দিকে যাই। ছয় নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন?
ভাইজান। এটা চমক ভাইজান, এটাই আপনার সময় যে আমাকে আমার যা সব চমক গাবে।
সবই চমক না?
হ্যাঁ ভাইজান,
কম্বল যেরকম ভাই, আসলে মানে ঝুলঝুল করতেছে একদম।
এটা অরিজিনাল বাহামা বকনা গাবে।
আচ্ছা, অরিজিনাল বাহমা বকনা।
হ্যাঁ ভাইজান, বয়স আপনার তিন মাসের প্রেগনেন্ট আছে ভাইজান।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার? তিন মাসের প্রেগনেন্ট। গাভীর দাঁত বয়স কেমন?
হ্যাঁ দাঁত হয় না ভাইজান, অদাঁত, অদাঁতে।
অদাঁতের বকনা, তিন মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইজান,
তাহলে তো ভাই এগুলো অদাঁতেই মনে হয় বাচ্চা দিবে।
অদাঁতে বাচ্চা দেবে, আপনার আপনি চেক করে নিতে পারেন, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, বাহমা যে বলতেছে ভাই, একদম কম্বলের থেকে এই পেটের নিচ দিয়ে পুরোটাই তো নাভি।
হ্যাঁ ভাইজান, দেখেন যে একবারে মুখের থেকে নিচ পর্যন্ত সব তলার থেকে একবারে নাভি চলে আসবে ভাইজান।
আচ্ছা, একদম পুরোটাই ঝুল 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 করতেছে না?
এক মাথা দেখেন ছোট থাকবে, চার পার পা দেখেন খাটের মতন মোটা থাকবে, আর দেখেন মাথাটা ভারী থাকবে, গাও দেখলে বুঝতে পারবেন একটা জিনিস ভাইজান।
আচ্ছা আচ্ছা, মাজাটাও বেশ ভারী একটা মাজা। আচ্ছা, তো এখন তিন মাস তো চেক হান্ড্রেড।
হ্যাঁ চেক হান্ড্রেড ভাইজান।
আচ্ছা, এগুলা ফার্স্ট ল্যাকটেশনে কিরকম আইডিয়া করা যায়?
এটা ফার্স্ট আসলে একটা জিনিসকে এটা আমরা কালেকশন করে জানেন একটা জিনিস, এটা সর্বনিম্ন দুধ আপনি পাবেন বারো তেরো লিটার দুধ পান প্রথম অবস্থায়।
আচ্ছা, ভিতরে যে বাচ্চাটা আছে ভাই, এটার বিষয় কি আপনি জানেন?
এটা দেখেন জাতের গাভী গেলাম, জাতের বিসি দেয় ডাক্তার, ধরেন যে জাতের গাভী ওই জাতের বিসি দিচ্ছে, অরিজিনাল বাহামা জাতের বিসি দিছে ভাইজান।
আচ্ছা সেটাই ভাই, ডাক্তাররাও বোঝে তো ভাই। এখন এই এই গাভীর মধ্যে তো ফ্রিজিয়ান দিলে ভালো রেজাল্ট হবে না।
সায়াল দিলেও ভালো হবে না, আপনার অরিজিনাল বাহামার বিসি দেওয়া লাগবে ভাইজান।
আচ্ছা সেটাই ভাই, তো ডাক্তাররা ইনশাল্লাহ ওইভাবেই হিসাব নিকাশ মিলায় দেয়।
হ্যাঁ ও ভাই হিসাব নিসাব করে দিছে ভাইজান।
আচ্ছা, যে কোয়ালিটি ইনশাল্লাহ বাস্তবে দেখবেন, এগুলো ভাই ক্যামেরাতে বোঝানো যায় না।
হ্যাঁ ভাই ক্যামেরা তত বোঝা যায় না ভাইজান।
দাম কেমন নির্ধারণ করছেন?
দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ প্রথম রাউন্ডে ভাইজান।
এক লক্ষ তিরিশ, প্রেগনেন্ট প্রথম রাউন্ডের। কি বলেন ভাই,
এইসব গাভী অন্য অন্য খামার থাকলে আপনার দুই লক্ষ টাকা দাম চাইতো, আমি বললাম না আজকে সর্বনিম্ন গাভীতে তিরিশ চল্লিশ হাজার টাকা কম পায় ভাইজান আজকে।
আজকে মোটামুটি একদম রেকর্ড ভাঙা দাম না?
হ্যাঁ রেকর্ড ভেঙে থাকবে।
আচ্ছা, এই সাতটাই দেখানোর মতো।
এই সাতটা গাভী দেখাইছে,
আচ্ছা, তো যারাই নিতে চায় মোটামুটি সাত পিসই চমক ছিল আজকে।
সাতটা গাভী দেখে, সাতটা গাভী যদি কোনো দর্শক যদি নেয় গাড়ি ভাড়া রাখাল ফ্রি ভাইজান।
আচ্ছা আচ্ছা, সেটা তো প্রথম জোড়ায় তো দিচ্ছেন, তাহলে এক্সট্রা এগুলো নেওয়ার পরে এক্সট্রা কি পাইলো?
হ্যাঁ প্রথম জোড়ায় মানে এক্সট্রা মানে ওই প্রথম জোড়া জোড়া যদি কোনো দর্শক নেয় ওটা হবে, কিন্তু পুরো জোড়া জোড়া তো হবে না। যদি লাস্টে যদি সব গাভী নেয় তাহলে ওটাও থাকবে ফির।
আচ্ছা, মানে ওই দুইটা বাদিয়ে কয়টা যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রেও গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
হ্যাঁ গাড়ি ফ্রি। হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
ফোন নাম্বার জিরো সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো।
হ্যাঁ যে কোনো সময় ফোন দেবেন, দর্শক গাভী দেখাইতে পারবে, গাভী কিনতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে সব মিলায় এই জাত উন্নয়নের গাভীগুলা বা এই গাভীগুলা মানুষ কেন কিনবে?
জাত উন্নয়নের জন্য একটা জিনিস আমি বলি দর্শককে, জাত উন্নয়নের গাভী একটা পাবে, গাভী পাবে, বাচ্চা পাবে, প্রেগনেন্ট দুধ পাবে, সব কিছু যাচা বাছা পাবে।
আচ্ছা, আর এগুলা যদি বাচ্চা তৈরি করতে পারে, দেখা গেল যে গাভীর টাকা বাচ্চাই দিয়ে দেয়।
হ্যাঁ একটা জিনিস কি, আপনার একটা গাভী নিলেন ধরুন তিন লক্ষ টাকা যে গাভী কিনলেন, ফ্রিজিয়ান গাভী কিনলেন, দুধ ধরুন মেলা দুধে পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ গাভী বলে নিলেন, প্রথম অবস্থায় দেখলেন ম্যাশ করে মারা গেল। আর এসব গাভী নিলে আপনার জাত উন্নয়ন সব জিনিস পারবেন ভাইজান।
আচ্ছা, এগুলা সকল পরিবেশে সেটেল এবং হৃষ্টপুষ্ট, রোগ প্রতিরোধের ক্ষমতাও কিন্তু এগুলাতে মনে হয় অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো মনির ভাইয়ের কথা বাড়াবো না, যারা এগুলা নিয়ে কাজ করতেছে তারা ইনশাল্লাহ নিয়ে যাবে। নতুন কালেকশনে আবার কবে আসবো?
নতুন কালেকশন আপনাকে আর আর তিন চার দিন পর আবার ডাক দেবো।
আচ্ছা, আবার নতুন কালেকশন মনে হয় ঢুকতেছে না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, ঢুকলে ইনশাল্লাহ চলে আসবো, তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।